ওরে ড্যাং ড্যাডা ড্যাং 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 ড্যাডা ও জরিনা তোমাক জরিনা কথা শুনে না, জাল তরল লাগে ট্রেনিং মারে আমায় চিনে না। এই জীবন জীবন তো আর না, গাড়ি ঠিকই চলে যাত্রী তো পাই না। হ্যাঁ, আজকে পাইছি তোরে, আমি যা করি সেই জিনিসটা ওর করা লাগে। আজকে তোর গাড়ি আমি দিমু আনে ছুড়াইয়ে গাড়ি চালান গিরি। কিরে কি করবি, মারবি? আয় আয়, মার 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 মার। কিরে মারবি না, ভয় পাইছো? হ্যাঁ অটো। ও প্যাসেঞ্জার, ও প্যাসেঞ্জার।
আরে প্যাসেঞ্জার, এ প্যাসেঞ্জার, আরে আই পড়ছি। দাদু চলে এসে নেন, ব্যাগটা উঠিয়ে বসে পড়েন, কোথায় যাওয়া লাগবে এটা আমার না জানলেও হবে।
ওরে কেমন লাগে তোমার বলো না, ওরে বেটা ছিঁড়ে গেছে রে। দাদু চললে আসেন, চিন্তার কারণ নাই, ও গাড়ি চালায় গাড়ির হোগা থাকে না, আর কোনো সময় উঠবেন না, মানুষ দেখে উঠবেন গাড়িতে। আমার গাড়ি দেখলে পরান ঠান্ডা হয়ে যায়।
কি রে, এই প্যাসেঞ্জারের চেহারা আর আমার প্যাসেঞ্জারের চেহারা তো একরকম দেখাইতেছে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
সুযোগ আবার আসবে, তখন দেখাই দিমু।
কিরে নন্ট্রি আইয়ে পড়ছি গেল, জোড়া লাগে না, একটু জ্বালাই দে জ্বালাই দে। আরে বেড়া পুংটা আমি মোর লাগে চলে না, চালা কি করবি একটু, আমি একটু মজাই করলাম, এত এমন করো কা। এই এখানে কেউ আছেন? যাবেন কোথাও? ভাই যাবেন আপনারা?
अभी मजा आएगा ना।
চলুন ম্যাডাম, যাইবেন কই? উঠে পড়ুন।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
ও ম্যাডাম, ওর গাড়িতে আবার যাত্রী হলে ধাক্কা দেওয়া লাগে বুঝছেন। কিরে নন্টি, খালি গাড়ি নিয়ে যাও কই, যাত্রীগুলো পাইছি আর একখান।
তোর যাত্রী দেখাইতেছি মোড়ার ঘরের মোড়া। ও মনে করছে বুদ্ধি ওর একারই, আমারও আছে বুদ্ধি। এই দেখ কেমনে যাত্রী নিতে হয়।
ওই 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 কে রে কে রে, কিটে নাকি? ও আরে ভাই নন্টি ভাই, আপনারে বললে উঠবেন না, আরে আমি তো ভয় পাইছিলাম। আচ্ছা ঠিক আছে চলুন। আরে কেমনে কি এই রুম বোকা আমি আর কোনো সময় হয় নাই, আমার গাড়ির যাত্রীও কেমনে কি নিল? শালা তোরে তো আর মজা দেখামু, আমি হলে বলটু, আমার চিনলি না।
ए उठाले रे देवा, उठाले रे बाबा। ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
নন্টি তুমি আমার কি বাঁচাইতে আইলো না মারতে আইলো, আমি কিছু বুঝি না। ওরে বাবা রে, ও চলে চলে গো চলে, আমার কি এ তুই দাঁড়িয়ে তোরে আমি খবর বানাই দেবো গেল। ওরে ওরে কেমন হাত লাগে, এ ও আমার এ কাছে আয় কাছে আয়, ও কেমন এ ধর, এ মা এ মায়া মা।
বাত।
ओ भाई, मारो मुझे मारो।
আরে মায়ো মা।
হে প্রভু, হে প্রভু,
हे प्रभु, हे प्रभु।
সামিনা তোকে গাড়িতে মুই আর উঠবো না। ওই সামনে দেখ, সামনে সামনে সামনে, আমি আর নামবো না। না, ইয়া বাঁচাও, ও মা গো।